আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশ ভালো করার জন্য অবশ্য করণীয়: পরীক্ষার পূর্ব রাত্রে প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, লেখার কলম, পেন্সিল, স্কেল, ক্যালকুলেটর একটি স্বচ্ছ ফোল্ডারে গুছিয়ে নেবে। সকালে উঠে তোমার যে যে অধ্যায়ের সমস্যা সেগুলোতে চোখ বুলাবে, মুখস্থ করার চিন্তা করবে না। পরীক্ষার হলে সাড়ে নটার পূর্বে যেন পৌঁছতে পারো সে মতো এক বাসা থেকে আল্লাহর নাম নিয়ে বের হবে। বের হওয়ার সময় ফোল্ডারটা চেক করে নেবে, মনে হবে কিছুই মনে নেই। Don't worry, তোমার পড়ার বিষয় মাথা থেকে ঝেড়ে ফেলো। শিক্ষক খাতা দিলে প্রবেশপত্র দেখে রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করো। এমসিকিউ প্রশ্ন দিলে অবশ্য সেট করতে লিখো। প্রথমবার চিন্তা না করে চোখ বোলা এবং বৃত্ত পূরণ করো। এভাবে দ্বিতীয় তৃতীয়বার করো। এরপর চিন্তা করো এবং তোমার পরিবেশকে কাজে লেগে অবশিষ্ট বৃত্তগুলো পূরণ করো। সিকিউ প্রশ্ন হাতে পেলে ভালোভাবে পড়ে প্রশ্ন নির্বাচন করবে। পরীক্ষার সময় দুই ঘন্টা পনেরো মিনিট ধরে সময় ভাগ করে নেবে। সবচেয়ে যে প্রশ্নটা ভালো উত্তর করতে পারবে সেটা প্রথম লিখবে। এভাবে পর্যায়ক্রমে প্রশ্নগুলো উত্তর দিবে। লেখা শেষ করে অবশ্যই রিভাইজ দেবে। পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ফোল্ডারটি চেক করে নেবে। পরীক্ষা দিয়ে ওই বিষয়ে মাথা থেকে ঝেড়ে ফেলবে, চাই পরীক্ষা ভালো হোক খারাপ হোক। প্রশ্ন উত্তর কিছুই মিলাবে না। এই টিপসগুলো মেনে চললে তোমার পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে।